জয় শান্তি সত্যভামার জয়। এই নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত মানুষের প্রতিনিধি, পাগল গোসাই দলপতি, সকলের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমি দুই একটি কথা বলবার চেষ্টা করছি। আপনারা জানেন, 1830 সালে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর মতুয়া ধর্ম প্রতিষ্ঠা করেন। এই মতুয়া দর্শন হলো এই নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত মানুষের মুক্তির কথা বলে, চেতনার কথা বলে। যখন ইসলাম ধর্মের দামামা বেঁধেছিল 570 খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। 610 খ্রিস্টাব্দে উনি হিজরত পালন করেছিলেন এবং মক্কা থেকে যখন মদিনায় যায়, তখন 45টি মদিনা সনদ তৈরি করেছিলেন। যে 45টা রুল দিয়েছিলেন, তার নাম ছিল মদিনা সনদ। তারপরে 633 খ্রিস্টাব্দে যখন তিনি মৃত্যুবরণ করেন, ঠিক তার পরপরেই 12 জন আউলিয়া আসেন এই অখণ্ড ভারতবর্ষে খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য, ইসলাম ধর্ম প্রচারের জন্য। ইসলাম ধর্ম প্রচারের জন্য 12 জন আউলিয়া যখন আসেন, তখন আমাদের দেশে সামাজিক অবস্থা কেমন ছিল? ছুতমার্গ, জাতিভেদ প্রথা, বিভিন্ন রকম অত্যাচার, অসম্মান এবং সেই অত্যাচার, অসম্মান আমার সমাজের মানুষের কোনো হরি মন্দির বলুন, কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে গিয়ে কিছু করবার অধিকার ছিল না। ঠিক সেই সময় আমার সমাজের মানুষ, বেশিরভাগ মানুষ, তারা তখন ইসলাম ধর্মে গ্রহণ করবার একটা হিড়িক পড়ে যায়। এভাবে চলতে থাকে। 1485 খ্রিস্টাব্দে গৌরাঙ্গ মহাপ্রভু যখন জন্মগ্রহণ করলেন, অস্বীকার করবার কোনো জায়গা নেই। তিনি প্রথম বিয়ে করেন 1500 খ্রিস্টাব্দে, 1505-এ তিনি দ্বিতীয় বিবাহ করেন, 1506-এ তিনি সন্ন্যাস গ্রহণ, দীক্ষা গ্রহণ করেন এবং 1509-এ তিনি সন্ন্যাস গ্রহণ করেন। তখন তিনি আমার সমাজের মানুষ যাতে ইসলাম ধর্ম গ্রহণ না করেন, তার জন্য তিনি যথেষ্ট প্রচেষ্টা করেছিলেন, চালিয়েছিলেন। ইসলাম ধর্ম গ্রহণ করার থেকে কিছুটা বাধা দিলেন, কিন্তু তারপরেও ব্রাহ্মণ্যবাদী অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু কিছু মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছেন। তারকচন্দ্র সরকার সুকৌশলে একটি কথা বললেন শ্রী শ্রী হরিলীলামৃতে, 48 বর্ষ পরে মিশিলা উৎকলে। মহাপ্রভু যখন জীবনাবসান হলো, তারপরেও এক শ্রেণীর মানুষ কর্তৃক আমাদের অত্যাচার, আমাদের প্রতি নির্মম অত্যাচার বন্ধ হয়নি। স্কুলে যাওয়ার অধিকার নেই, শিক্ষার অধিকার নেই, রাজনৈতিক অধিকার নেই, সব অধিকার থেকে বঞ্চিত আমার সমাজের মানুষ। ঠিক তখন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর জন্মগ্রহণ করলেন সফলা ডাঙ্গায়। তারপরে হরিচাঁদ ঠাকুর জাতিভেদ প্রথা দূর করে সকল মানুষের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করলেন। তিনি বললেন, কোনো মানুষ উঁচু নিচু হতে পারে না, সকল মানুষের মধ্যে ভ্রাতৃত্বের বীজ বপন করতে হবে। জাতিভেদ তিনি দূরে সরিয়ে দিলেন এবং জাতিভেদ প্রথাকে ঘৃণার চোখে দেখে সকল মানুষকে এক জায়গায় এনে এক সারিতে বন্ধন করলেন, যার ফলে ইসলাম ধর্মে যাওয়া থেকে আমার সমাজের মানুষকে রোধ করলেন। ইসলাম ধর্মে যাতে না যেতে পারে, তখন তিনি মতুয়া ধর্ম প্রতিষ্ঠিত করেন। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মৃত্যুর পরে তার সুযোগ্য পুত্র গুরুচাঁদ ঠাকুর ঠিক সেই জায়গা থেকে তার কর্মসূচি শুরু করলেন। তিনি তীব্র কণ্ঠে ঘোষণা করলেন, সবাকারে ডেকে বলি, মানো যদি মোরে, অবিদ্বান পুত্র যেন না থাকে ঘরে। খাও দাও তাতে কোনো দুঃখ নাই, ছেলে মেয়েকে স্কুলে পাঠাও, এই আমি চাই। তোমাদের রাজনীতি করতে হবে, রাজা হতে হবে, যার দল নেই তার বল নেই, এইরকম তীব্র ঘোষণা করলেন গুরুচাঁদ ঠাকুর। তার আদর্শে অনুপ্রাণিত হয়ে শুধু পূর্ববঙ্গই নয়, যদিও তখন একটি মাত্র বঙ্গ ছিল, তখন বাংলার এদিকে মেদিনীপুর ঘাটাল থেকে শুরু করে সমগ্র বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে আন্দোলন শুরু করলেন। স্বজাতির আন্দোলন, সত্যের পক্ষে আন্দোলন, শিক্ষার আন্দোলন, রাজনীতির আন্দোলন, ধর্মের আন্দোলন। এবং সেই সময় আপনারা জানেন, সর্বপ্রথম স্কুল তৈরি হয় আমার জাতির মধ্যে ওড়াকান্দিতে 1908 সালে, এবং তার প্রচেষ্টায় ডক্টর CS মিডের সহযোগিতায় প্রায় 4000-এর মতো স্কুল তিনি প্রতিষ্ঠিত করেছিলেন। সেই ধারা অব্যাহত রেখে তার উত্তরসূরিগণ আজও এই মতুয়া ধর্মের প্রচার প্রসার অটুট রেখেছে। এই প্রচার প্রসারে একত্রিত হয়ে সব মানুষকে আপন করে এক বন্ধনে বেঁধে গুরুচাঁদ ঠাকুরের, হরিচাঁদ ঠাকুরের ধর্ম দর্শন আজও বিশ্বের দ্বারে পৌঁছে যাচ্ছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।